সেনাপ্রধান জেনারেল Waker-Uz-Zaman এর সঙ্গে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গতকাল রাত আটটায় ঢাকার আর্মি হেডকোয়ার্টারে সেনাপ্রধানের বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাপ্রধানের আমন্ত্রণে বিএনপি মহাসচিব তার বাসভবনে যান বলে জানা যায়। এদিকে বৈঠকে কী বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে বিএনপি কিংবা সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। সাম্প্রতিক সময়ে সেনাপ্রধান ব্যস্ত সময় পার করছেন। এর আগেও একাধিক রাজনৈতিক নেতা ও বিশিষ্টজনের সঙ্গে তার বৈঠক হয়েছে। গত মাসে তিনি মালয়েশিয়া সফর করেন। এ মাসের মাঝামাঝি সময় তার ভারত সফরের কথা রয়েছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনাপ্রধানেরও অংশগ্রহণের কথা রয়েছে। রাজধানী নয়াদিল্লিতে চোদ্দই অক্টোবর দুই দিনের এই সম্মেলন শুরু হবে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম স্টেটসম্যান। সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে চব্বিশের গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর ভারতে বাংলাদেশের প্রথম উচ্চ পর্যায়ে সফর। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, এ বিষয়ে তাদের হাতে এখনও কোনো তথ্য নেই। সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে জানিয়ে দেওয়া হবে। স্টেটসম্যান বলছে, সম্মেলনে তিরিশটির বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব অংশগ্রহণ করবেন। এ সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে মন্তব্য করেছেন ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর। সম্মেলনের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে তিনি বলেন, জাতিসংঘ সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সে বিষয়ে এ সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা, প্রজ্ঞা ও প্রতিশ্রুতি একত্রিত হবে। সম্মেলনে বাংলাদেশের পাশাপাশি Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Burundi ও সেনেগালের সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে। সম্মেলনের বিস্তারিত তুলে ধরে রাকেশ কাপুর বলেন, দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে। একটি হবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি ও প্রয়োজনীয় রসদ সংগ্রহের বিষয়ে। আরেকটি অধিবেশনে শান্তিরক্ষা কার্যক্রমে প্রযুক্তি ব্যবহারের নানা দিক তুলে ধরা হবে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের হিসেবে বর্তমানে বিভিন্ন দেশে বাংলাদেশের পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন। শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। সবচেয়ে বেশি শান্তিরক্ষী রয়েছে নেপালের ছয় হাজার উনচল্লিশ জন। দ্বিতীয় স্থানে থাকা রুয়ান্ডার শান্তিরক্ষী সংখ্যা পাঁচ হাজার নয়শো পাঁচ জন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.